শেখ হাসিনার সম্মতিতে সেনাপ্রধান ও সরকারের মধ্যস্থতায় নতুন আওয়ামী লীগ আসছে বিএনপির অনুসমর্থনে এবং রাজনীতিতে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। বড় প্রজেক্ট বাজারে এসেছে। আওয়ামী লীগের একাংশ রাজি, হ্যাঁ, Sheikh Hasina বিরোধী আওয়ামী লীগ, শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ, এটাই শেখ হাসিনার সম্মতিতে এই নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, প্রথমে বলে রাখি কি ঘটছে কি আসছে সেদিকে। বাংলার জনগণ এগুলো মেনে নেবে না, এগুলো হতে দিবে না, তরুণ প্রজন্ম এগুলো হতে দিবে না। Sheikh Hasina বিরোধী, Sheikh Hasina পন্থী আওয়ামী লীগ বলতে কোনো কথা নেই। আওয়ামী লীগ মুজিববাদের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। কোনো রিফাইন্ড আওয়ামী লীগ আর আনরিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে কোনো কিছু নিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, একদম সব বাদ হয়ে যাবে। নির্বাচন করতে হলে আওয়ামী লীগের কোনো অস্তিত্বই থাকতে পারবে না, সেটা Sheikh Hasina থাক বা না থাক। Sheikh Hasina তো এমনিতেই মারা যাবেন কিছুদিন পর, অর্থাৎ Sheikh Hasina এখানে মুখ্য নয়। দর্শক, নজিরবিহীন দৃশ্যপটের চেষ্টা, আপনারা অবাক হবেন। বিদ্রোহী না, উপরে উপরে দেখাবে যে না এটা বিদ্রোহী আওয়ামী লীগ, Sheikh Hasina বিরোধী আওয়ামী লীগ, কিন্তু আসলে ওটা শেখ হাসিনার সম্মতিতে। শেখ হাসিনাই বলেছে যে আমাকে গালাগালি করে তোমরা একটা আলাদা আওয়ামী লীগ করো, আমাকে বাদ দিয়ে, তার মধ্য দিয়ে তোমরা সামনে আসো, পরবর্তীতে তো আমি এই সব কিছু। এই নাটক চলছে, এই নাটকে বিএনপি রাজি, সরকারের একটা অংশ রাজি, সেনাপ্রধান এই নাটক মঞ্চস্থ করার দায়িত্ব নিয়েছেন, তার অংশ হিসেবে হাসনাত সার্জিসের সাথে বৈঠক। সরকারের একাংশের চেষ্টায় হাসিনা বিরোধী আওয়ামী লীগ, এর মানে সরকারের একটা অংশ এতে রাজি, ওই মাহফুজরা হয়তো বা রাজি, কারণ ওই ভারতের সুরেই মাহফুজরা কথা বলেছে সেনাপ্রধানের সাথে বৈঠকের পর। হাসিনা বিরোধী আওয়ামী লীগের বিষয়ে রাজি কিছু ছাত্রনেতা। না, এটা হাসিনা সম্মতি দিলে তো আওয়ামী লীগ রাজি হবে, হাসিনার গোপন সম্মতি আছে হাসিনা বিরোধী আওয়ামী লীগই। আওয়ামী লীগের বিষয়ে নমনীয় বিএনপি, মানে বিএনপির সফট কর্নার আছে, সমস্যা নাই, কারণ বিএনপি মনে করে যে আওয়ামী লীগ না থাকলে বিএনপি থাকবে না, এই জন্য যেভাবেই হোক। আর বিএনপির এখন বস যেহেতু ভারত, তা ভারত তো আওয়ামী লীগকে আনতে বলবেই। সংশোধিত আওয়ামী লীগ আসতে চায় হাসিনার সম্মতিতে, এর মানে হাসিনার সম্মতি আছে এবং থাকবে, হাসিনার সম্মতি নিয়েই হাসিনাকে গালাগালি করবে। এইসব নাটক কি আমরা আঙ্গুল চুষবো, আমরা দেখবো বসে বসে? কিচ্ছু হবে না। এই নাটকগুলো আপনাদের জানিয়ে দিয়েছি, ফাঁস হচ্ছে মানে এগুলো হতে দেয়া হবে না, কোনো আওয়ামী লীগ কোনোভাবে দাঁড়াতে পারবে না, ক্লিয়ার, একদম নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের মধ্যে যারা ক্লিন ইমেজের ফৌজদারি অপরাধের মামলা আসামি নয়, তারা অন্য দলে যোগদান করতে পারবে, এছাড়া কোনো উপায় নেই।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা নিয়ে রাজনীতির অন্দরমহলে চলছে টানাপোড়েন। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ করে আওয়ামী লীগ নিয়ে দুটি বিকল্প ভাবনার কথা জানা গেছে। একটি পক্ষ চায় Sheikh Hasina ও তার পরিবার সবাইকে বাদ দিয়ে রেভেল তথা বিদ্রোহী আওয়ামী লীগ গঠন করেন। ওই বিদ্রোহী আওয়ামী লীগ গঠন করলে ওটাও হাসিনার একটা প্ল্যান, প্রজেক্ট। ওই যে আপনি বসবেন, আপনি উঠে দাঁড়াবেন, আমি বসিয়ে দেবো, একটা ডায়লগ আছে না, নাটক, তথা বিদ্রোহী আওয়ামী লীগ গঠন করানো। আরেকটি বিকল্প হলো শেখ হাসিনার সম্মতিতে তার পরিবর্তে স্বচ্ছ ভাবমূর্তি নেতাদের নেতৃত্বে রিফাইন্ড তথা পরিশোধিত আওয়ামী লীগকে ভোটে রাখা। বিদ্রোহী আওয়ামী লীগ বলতে কোনো কথা নেই। Sheikh হাসিনার প্রশ্নে আওয়ামী লীগ কখনো বিদ্রোহ করবে না, যদি দেখেন ওটা নাটক। কারণ Sheikh হাসিনার প্রশ্নে বিদ্রোহ করলে ওটা আওয়ামী লীগই থাকে না। Sheikh Hasina শেখ মুজিব বাদ দিয়ে কোনো আওয়ামী লীগ আছে? ফালতু কথা। তাহলে আর ওটা তো আছে ওই জাসদ ছাত্রলীগের মতো আওয়ামী লীগ। রাজনৈতিক সূত্রগুলো যেটা বলছে, আন্তর্জাতিক সম্প্রদায় সরকারকে অংশগ্রহণমূলক নির্বাচনের পরামর্শ দিয়েছে। ভাই, বাংলাদেশের ছাত্র জনতা আন্তর্জাতিক সম্প্রদায়ের পরামর্শে চলে নাই, চলবেও না। আওয়ামী লীগ প্রশ্নে এদেশের ছাত্র জনতা সিদ্ধান্ত নেবে। এ চাওয়া পূরণে Sheikh Hasina বিরোধী নেতাদের আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া যায় কিনা এ ভাবনা রয়েছে অন্তর্বর্তী সরকারের একাংশের মধ্যে। তবে এ সুযোগ পেতে হাসিনা বিরোধী নেতাদের জুলাই গণহত্যা, তিনটি বিতর্কিত নির্বাচনে গুম, খুন, ব্যাংক লুট, টাকা পাচারের জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই প্রক্রিয়াকে রিকনসিলিয়েশন বলতে চাচ্ছেন কেউ কেউ। এই নির্বাচনে রিকনসিলিয়েশন বা এইসব কথা বলে লাভ নেই। 15 বছর পর রিকনসিলিয়েশন হতে পারে। তিন নির্বাচনে আওয়ামী লীগকে আমরা অংশগ্রহণ করতে দিব না। এখন ছাত্র উপদেষ্টা সহ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া কয়েকজন এতে সায় ছিল। এর মানে ওই মাহফুজ আলম এখানে এতে আছেন, বোঝা যায়। ওই মাহফুজের পদ থাকে কিনা সেটা আপনারা দেখেন। গত 20 ফেব্রুয়ারি এ বিষয়ে কিছু তথ্য জানা যায়। জাতীয় নাগরিক পার্টির দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সারজিস আলমের ফেসবুক পোস্টে গত 3 দিনে আওয়ামী লীগ নিয়ে দ্বিতীয় বিকল্প ভাবনাটি সামনে আসছে। স্বচ্ছ ভাবমূর্তি নেতাদের নিয়ে নতুন আওয়ামী লীগ গঠন চিন্তাকে রিফাইন্ড আওয়ামী লীগ বলছেন ছাত্র নেতারা। তাদের বড় অংশ জুলাই গণহত্যার দায় বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার ঘোর বিরোধী। এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে মাঠেও নামছে। এর মানে রিফাইন্ড আওয়ামী লীগ, অমুক আওয়ামী লীগ, তোমার এসব কোনো ভাওতাবাজি থিওরি বাংলাদেশে চলবে না। রিফাইন্ড আওয়ামী লীগ এবং সেনাবাহিনীর বিষয়ে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট সম্পর্কে সেনাবাহিনী যে দাবি করেছে, সেখানেও সেনাবাহিনী স্বীকার করে নিয়েছে যে না, যারা ফৌজদারি অপরাধের অপরাধী নয় কিংবা মামলার আসামি নয়, স্বচ্ছ ভাবমূর্তির, তাদেরকে সুযোগ দিতে হবে, নাহলে সমস্যা হবে। তো এই বিষয়গুলো ফাঁস হয়েছে মূলত হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট ধরেই। এজন্যে এই যে বিশাল নজিরবিহীন ঘটনা ঘটানোর যে চেষ্টা, হাসিনার সম্মতিতে সরকারের একাংশ এবং সেনাপ্রধানের তৎপরতায় বিএনপির অনুসমর্থনে যে ঘটনা ঘটতে যাচ্ছে, এগুলো যে সব পণ্ড হয়ে যাবে, এই ক্রেডিটগুলো পাবেন দুইজন ব্যক্তি, পিনাকি এবং হাসনাত। কারণ তারা এইগুলো ফাঁস করে দিয়েছেন, এটা নিয়ে তোলপাড় তৈরি করেছেন বলেই এগুলো এখন আর হতে পারবে না, জনগণ হতে দিবে না। এটা যে হতে যাচ্ছে তার বড় প্রমাণ গত বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে যেটা জানিয়েছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা এই সরকারের নেই। তো নিষিদ্ধের পরিকল্পনা না থাকলে তো সাবের হোসেন চৌধুরী বা এই বডি সোহেলদের নিয়ে, শিরিন শারমিনদের নিয়ে, এই ফজলে নূর তাপস এক বিশাল বাটপার, একে রাখছে রিফাইন্ড আওয়ামী লীগ। আপনি চিন্তা করছেন, ফাজলামির একটা লিমিট আছে। এই ফজলে নূর তাপস তো গণহত্যার আসামি, আর একে রাখছে রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টে। হাস্যকর কথা। রাজনীতির সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রথমবারের মতো খোলাখুলি আলাপ হচ্ছে দেশব্যাপী, এবং যে আলোচনা যে পর্যায়ে গিয়েছে তাতে সেনা প্রধান আর রাজনীতিতে নাক গলাতে পারবেন না, সে রাস্তা অলরেডি তৈরি হয়েছে। এনসিপির একাংশ রাজি এতে। বিএনপি জামাত যেটা বলছে, গত 3 অক্টোবর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নির্বাচন অংশগ্রহণে বাধা দেওয়ার পক্ষে তারা নন। এবং রুহুল কবির রিজভী বলেছেন যে যারা ছাত্র হত্যা করেনি, যারা অর্থ লোপাট করেনি, স্বচ্ছ ভাবমূর্তি, তারা নেতৃত্বে এলে আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? এর মানে বিএনপি রাজি। ফেসিবাদ পুনর্বাসন চায় না, কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ চায়। এটা বিএনপির স্ট্যান্স। জামাত ইসলামীর এ বিষয়ে ধোঁয়াশা আছে, তবে আমিরে জামাতের ডাক্তার তাহের, তিনি তো তার কথা, তাকে আমি জামাত নেতা মনে করি না। ডাক্তার তাহের হচ্ছে ওই বিএনপি যা বলবে তিনি সেটা বলবেন, কিন্তু আমিরে জামাত তিনি বলেছেন যে হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টের পর কিন্তু তিনি বলেছেন যে আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, স্পষ্টভাবে বলেছেন। সাবের হোসেনকে ঘিরে নানান আলোচনা। অভ্যুত্থানের পর হত্যা মামলায় দলটির জ্যেষ্ঠ নেতাদের একাংশ কারাগারে, বাকিরা পলাতক। জাতিসংঘের তথ্য অনুযায়ী হত্যাযজ্ঞে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগী ছিল আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলো। সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত একটি রাজনৈতিক দলের প্রধান সমকালকে বলেছেন, সরকার চিন্তা হলো যারা Sheikh Hasina ও তার পরিবারের সদস্যরা পরিত্যাগ করে 15 বছরের সব অপকর্মের দায় উন্মোচন করে জাতির কাছে ক্ষমা চেয়ে নির্বাচনে আসতে চান তাদের আসতে দেওয়া হবে। অতীতে মানবাধিকার নিয়ে কাজ করেছেন সরকার এমন একজন উপদেষ্টা এই দায়িত্ব দেওয়া হয়েছে। এর মানে ভিতরে ভিতরে সরকারের কেউ দায়িত্বও দেওয়া হয়েছে। আদিলুর রহমান শুভ্র কিনা কে জানে। এর সমান্তরালে আরেকটি প্রচেষ্টা চলছে, তা Sheikh Hasina বদলে অন্য কাউকে দলের দায়িত্ব দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে আনা। রাজনৈতিক অঙ্গনে Sheikh Hasina সরকারের মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে এই দায়িত্ব দেওয়া হতে পারে বলে আলোচনা আছে, তবে তিনি বিদ্রোহী হতে রাজি নন। বুঝতে পারছেন, হাসিনা বিদ্রোহী কোনো আওয়ামী লীগ হয় না। ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যা মামলা আওয়ামী লীগ নেতাদের মধ্যে শুধু সাবের হোসেন চৌধুরী সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এম মান্নান জামিন পেয়েছেন। রিমান্ড চলাকালীন সাবের হোসেন একদিনে 6 মামলা জামিন পাওয়ায় গত অক্টোবর রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারেন। তার সঙ্গে কথা বলে একজন রাজনীতিক যেটা জানিয়েছেন যে Sheikh Hasina অনুমোদন দিলে এটি হতে পারে, মানে Sheikh Hasina অনুমোদনে বিদ্রোহের নাটক করবে আর আমরা আঙ্গুল চুষবো, আমরা বাংলাদেশে ভেসে এসেছি, এটা আমরা হতে দিব, কখনো হতে দিব না। আমরা জনগণকে জরুরি আহ্বান জানাই, প্রস্তুত থাকুন। রিফাইন্ড আওয়ামী লীগ, বিদ্রোহী আওয়ামী লীগ, সব আওয়ামী লীগকে একদম ধানমন্ডি 32কে যেরকম বুলডোজার দিয়ে জয় বাংলা করে দিয়েছি, ওই রকম জয় বাংলা করে দেওয়া হবে। পিনাকি ভট্টাচার্য থাকবে। যেসব সমীকরণ আলোচনায় একাধিক রাজনৈতিক সূত্র সমকালকে জানিয়েছে, পরিশোধিত আওয়ামী লীগ হতে হবে হাসিনার অনুমোদনে। সময় ও পরিবেশ অনুকূলে এলে পরিশোধিত আওয়ামী লীগে ফিরতে পারেন হাসিনা এবং তার পরিবারের সদস্যরা। তাই এতে রাজি নয় সরকার, ছাত্রনেতা এবং অধিকাংশ রাজনৈতিক দল। না না, আওয়ামী লীগের জন্য খেলা একটাই, বুলডোজার দিয়ে ডলা দেওয়া, এবং এটাই হবে ইনশাল্লাহ। এসব সরকার বলুক কে বলুক, জনগণ প্রস্তুত থাকুন।